আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং নিরাপদে আছেন। প্রিয় দর্শক, আজকে আমি কোনো ব্লগ ভিডিও নয়, আজকে একটা নিজের অভিজ্ঞতা থেকে একটা ভিডিও তৈরি করছি। এই যে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন একটা জুতা সিরিজ কাগজ দিয়ে ঘষা হচ্ছে। এই জুতাটা ৭ বছর আগের পুরনো জুতা, এটা কিন্তু অরিজিনাল চামড়ার জুতা, বাটা থেকে কেনা হয়েছিল। তো এই জুতাটা অনেক দিন যাবৎ ঘরে পড়ে আসছিল। চট করে আমার মাথায় একটা বুদ্ধি আসলো, আইডিয়া চলে আসলো যে এই জুতাটাকে আমি আবার নতুনের মতো করব। যেহেতু জুতাটা ভালো আছে, কোনো জায়গায় ছিঁড়ে নাই, ফাটে নাই, শুধু পুরনো হয়ে গেছে, জং ধরে গেছে। এর জন্য আমি একটা সিরিজ কাগজ হাতে নিলাম, হাতে নিয়ে জুতাটা ভালো করে ঘষে নিলাম। জুতাটার আশেপাশে হিল, বেল্ট সব জায়গায় ভালো করে সুন্দর করে ঘষে নিলাম। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই জুতাটা শেষমেশ কি হয়, কত সুন্দর হয়, একদম নতুনের মতো হয়ে যাবে। পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। অলরাইট প্রিয় দর্শক, জুতাটি ভালোভাবে ঘষা মাজা করা হয়ে গেল। এখন এই জুতাটায় সুন্দর একটা লুক আনার জন্য একটা রং দেব। পোস্টাল কালারের মধ্যে লাল রংটি দেওয়া হয়েছে। এই রংটি ভালোভাবে সুন্দর করে জুতার হিলে আমরা মাখিয়ে দিলাম। অলরাইট প্রিয় দর্শক, এখন দেখতে কিন্তু দারুণ লাগছে, ওয়াও। তারপরে রেড কালার নেল পালিশ দেওয়া হলো যাতে করে রংটি থাকে, উঠে না যায়।
পোস্টাল কালারের মধ্যে ব্লু কালার দিয়ে দিলাম। এই পোস্টাল কালারটি পুরো জুতায় মেখে দিলাম, যাতে সুন্দর একটা লুক নিয়ে আসে। তারপরে সামনের অংশে পার্পেল কালার নেল পালিশ দিয়ে দিলাম। তারপরে ঝিকিমিকি রং দিয়ে আকর্ষণীয় করে দিলাম। প্রিয় দর্শক, সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেল। এবার আপনারা বলুন এই জুতাটা কেমন হলো, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ব্র্যান্ড নিউ ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।